সোনাই থানার অন্তর্গত স্বাধীনবাজার এলাকার শিক্ষকের জঘন্য কাণ্ডে লজ্জিত শিক্ষক সমাজ। আমাদের barakbaninews-এর প্রতিনিধি শরীফ লস্কর জানিয়েছেন, মানবতা তিলে তিলে লুষ্ঠিত হচ্ছে। বেটি বাঁচাও বেটি পড়াও সরকারের এই স্লোগান কেউ আমল করছে না। এর জ্বলন্ত প্রমাণ এক নাবালিকাকে শ্লীলতাহানি করল এক লম্পট শিক্ষক। নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগেই রাজু দাস চৌধুরীকে তুলে আনে সোনাই পুলিশ। নির্যাতিতা নাবালিকার পরিবারের দায়ের করা মামলার ভিত্তিতেই এদিন স্বাধীনবাজার জিপির অন্তর্গত গোবিন্দনগর প্রথম খণ্ডের বাড়ি থেকে অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়। ধৃত শিক্ষক গোবিন্দনগর গ্রামের ইন্দ্রমণি দাস চৌধুরী এলপি স্কুলের রাজু দাস চৌধুরী। ঘটনার বিবরণ দিতে গিয়ে নির্যাতিতা নাবালিকার মা জানান, 20 ডিসেম্বর রাত 8টা নাগাদ তার দুই মেয়ে ঘরে পড়াশোনা করছিল। তাদের বাবা তখন ধান মাড়াইয়ের কাজে ব্যস্ত ছিলেন। প্রাকৃতিক কাজে তিনি শৌচালয়ে গেলে সুযোগে ঘরে ঢুকে পড়েন ওই শিক্ষক এবং তার এক মেয়েকে জাপটে ধরে শ্লীলতাহানি করার চেষ্টা করেন। এতেই মেয়ে দুটি হল্লা জুড়ে দিলে তিনি শৌচালয় থেকেই দৌড়ে ঘরে যান এবং দেখতে পান রাজু বেরিয়ে যাচ্ছেন। ঘরের ভিতরে দেখতে পান মেয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে রয়েছে। হল্লা শুনে ছুটে যান আশপাশের ঘরগুলোর মানুষও। তারা মেয়েটিকে তুলে মাথায় জল ঢাললে জ্ঞান ফেরে। রাজু পালিয়ে যাওয়ার সময় নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা ধৃত শিক্ষক মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে এবং এতেই বুকে আঘাত পান মেয়েটি, অজ্ঞান হয়ে যান বলেই জানান মা।
ইন্দ্রমণি দাস চৌধুরী, রাজু দাস, হে আমার ঘরো আইয়া ঢুকিছে। আমার দুইটা মেয়ে পড়াত আসলা, আমি লেট্রিনও আসলাম, আমি কইছি তোমরা বও, আমি লেট্রিন থেকে আই লেট্রিন থেকে আইতে আইতে আমি হাল্লা চিৎকার শুনিয়া ঘরো আইছি। আবার পরে দেখি হিয়া দৌড়াইয়া ঘর থেকে বাড়ি গেছে কি বাইরা ঘর আমরা রকম রকম মানুষ আশপাশ মানুষে আইয়া ইয়ে করছে না, ইয়া মাথায় জল ঢালি আমার 1 ঘন্টা পরে আমার মেয়ে হুশ আইছে। হওয়ার পরে তাই আর কিচ্ছু মাতিতে পারেন না। অনেক ঘরে আইয়া ঢুকিয়া ওরকম ব্যবহার করছে।
ঘটনার সময় অষ্টম শ্রেণীর পড়ুয়া কিশোরীটির দিনমজুর বাবা বাড়ির পাশে চাতালে ধান মাড়াইয়ের জন্য ছিলেন বলেও জানান তিনি। সেরাতেই রাজুকে অভিযুক্ত করে সোনাই থানায় মামলা করে শ্লীলতাহানির শিকার কিশোরীর পরিবার। এরই প্রেক্ষিতে শনিবার ওই শিক্ষককে তুলে আনে সোনাই পুলিশ। এ প্রতিবেদন লেখা পর্যন্ত সোনাই থানায় রয়েছেন অভিযুক্ত। একটি প্রভাবশালী চক্র বিষয়টির আপোষ মীমাংসা করতে জোর তদবির চালাচ্ছে বলেই খবর পাওয়া গেছে। এদিকে অভিযুক্তের গ্রেপ্তারির খবরে সন্তোষ ব্যক্ত করেছে ভুক্তভোগী পরিবার। শ্লীলতাহানির শিকার কিশোরী ও তার মা cachar-এর পুলিশ সুপারের উদ্দেশ্যে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন।
গত 20 ডিসেম্বর হঠাৎ হে ঘরে ঢুকিছে রাজু দাস। ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া পরে তো ওখানে ডালা মারি ফালাইয়া গেছে। ফালানির পরে আমি বেহুশ হইয়া পরে মানুষ ঢুকিয়া মাথার জল দিয়া হুশাইছে। মা ঘরও আসলা না, মা লেট্রিনও আসলা। আমার বাবা কাজও তখন সাতলো গেছেন ধান দেওয়া। তারপরে হইয়া হঠাৎ সুযোগ দেখিয়া ঘরে ঢুকিয়া অত্যাচারী করিয়া কারেন্ট লাগানিতে আসলা সাতলো আর লিলটনের মধ্যে ফালাইয়া তুইয়া গেছে কি। পরে আমি বহুত একটু চোট পাইছি আর ঠোঁটের মধ্যে।
এখন তো আর আমরা কিছু করবার নাই, আমরা যাইতে যাইতে দিছি গিয়া কেস গিয়া, আজকে ধরিয়া নিচে আইয়া। আমরা সুবিচার চাই, আমরা মান ইজ্জত চাই। অনুরোধ করি আর এসপি ডিসি আমরা তা সুবিচার চাই আমরা।